আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো শুভ সকাল। আমার এখানে ঠিক সকাল নয়টা বাজে এখন। ঘুম থেকে উঠলাম, উঠে একটা কফি, তারপর একটু হাঁটতে বেরোলাম। তো যেই বিষয়ে কথা বলতে চাইছিলাম সেটা হলো, অনেকে আমার কাছে মেসেজ দেন যে ভাই আমাকে কোরিয়াতে নিয়ে যান, ভাই আমাকে কীভাবে যাব আমি, আমাকে নিয়ে যান, এভাবে আর কি অনেকে মেসেজ দেন। তবে হ্যাঁ ভাই, আমি মূলত কোনো দালালও না, আমি মূলত কোনো কিছুই না। আসলে এটা সম্পূর্ণ ইপিএস সিস্টেমে আমি আসছিলাম। অনেকের বলছি যে আমি ইপিএস সিস্টেমে এসেছি। প্রথমে আপনাকে জানতে হবে আসলে ইপিএস সিস্টেমটা কি। ইপিএস সিস্টেম হলো এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম, যেটা কোরিয়া থেকে সবকিছু করা হয়। যেমন বাংলাদেশে একটা এজেন্সি আছে, সেটার নাম হলো বোয়েসেল। সেই বোয়েসেল একটা নির্ধারিত সময়তে তারা একটা সার্কুলার দেয়, সেই সার্কুলারে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ঠিক যেমন কলেজের আর কি, কলেজে তেমন ভর্তির সময় যে অ্যাপ্লিকেশনটা করা লাগে অনলাইনে, তেমন ঠিক পাসপোর্ট দিয়ে আর আপনার সার্টিফিকেট, সর্বনিম্ন এসএসসি সার্টিফিকেট লাগে, সেই সার্টিফিকেট দিয়ে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করা লাগবে। দেখা যায় সেইখানে অনেক লোক থাকে, কয়েক লক্ষ, কেননা সারা বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করে, তো অনেক লোকই থাকার কথা। অনেক লোক থাকার পরে সেখান থেকে আবার লটারি হয়। লটারি হয়ে সেখানে যদি আপনার নাম আসে, এটা আপনি অবশ্য বোয়েসেলের পেজে যদি আপনি ফলো দিয়ে রাখেন, সমস্ত আপডেট নিউজগুলো আপনি পাবেন যে কবে সার্কুলার দিচ্ছে, কবে কি হবে, এগুলো সব এ টু জেড আপনি পাবেন। তো সেইখানে অ্যাপ্লাই করার পরে আপনার যখন রেজাল্ট দিবে যে হ্যাঁ আপনার নাম আইছে, তখন আপনাকে অবশ্যই কোরিয়ান ভাষার পরীক্ষা দেওয়াই লাগবে। আর আমার মতে সর্বপ্রথমই কোরিয়ান ভাষা শিখে রাখাই ভালো, কেননা এখন সিস্টেম অন্য সিস্টেমও আছে, সেটা হলো ভাষা পারদর্শী, যেটা আপনি যদি ভাষা ভালো পারেন তো সেই ক্ষেত্রে আপনি ডিরেক্টলি পরীক্ষা দিতে পারবেন অ্যাপ্লাই করে। তো আপনার প্রথম কাজ কি, আপনাকে ভাষা শেখা, ভাষা শিখে এরপরে লটারি ধরা, ধরে লটারিতে টিকা, টিকার পরে পরীক্ষা দেওয়া, পরীক্ষা দেওয়ার পরে সেই পরীক্ষায় পাশ হয়ে গেছেন ধরেন, পাশ হওয়ার পরে এরপরে যে আপনার আর একটা ধাপ, সেটা হলো যে আপনি জব অ্যাপ্লিকেশন জমা দিবেন। এখন অবশ্য স্কিল টেস্ট আর সিবিটি পরীক্ষা, মানে আপনার ভাইবা মৌখিক কিছু পরীক্ষা হয়, সাথে শারীরিক কিছু টেস্ট, আর লিখিত পরীক্ষা বলতে আপনার অনলি টিক চিহ্ন যে পরীক্ষা সেটা দেওয়া লাগে। তো ওইটা দিলেন, সবগুলোতে ধরেন আপনি পাস, তারপর আপনাকে জব অ্যাপ্লিকেশন করতে হবে। মানে জব অ্যাপ্লিকেশন ফর্মও আপনাকে বোয়েসেল তাদের নিজের ওয়েবসাইটে দিয়ে দেয়, সেখান থেকে জব অ্যাপ্লিকেশন পূরণ করে আপনার মেডিকেল করে সব কমপ্লিট করে সেটা জমা দিবেন। এরপর জমা দেওয়ার পরে আর কোনো কাজ নাই। এরপরে অনলি কোরিয়া থেকে কোনো মালিক যদি আপনাকে পছন্দ করে যে হ্যাঁ আমি বাংলাদেশি নিব, তো এখানে নদুংবু নামে একটা এজেন্সি আছে, মানে এইচআরটি কোরিয়ার ওই নিয়মেই আর কি চলে। তো সেইখানে আপনার জন্য অ্যাপ্লাই করবে যে হ্যাঁ আমার একজন বাংলাদেশি শ্রমিক লাগবে। তো দেখা গেল তিন চারটা ফাইল দিল মালিকরে যে দেখেন কার পছন্দ হয়, তো সেইভাবে আর কি তার ভিসাটা ইস্যু করবে। তো দেখা গেল আপনার পছন্দ হয়েছে, তো মালিক আপনার ইস্যু করছে। ইস্যু করার পর আপনার কিন্তু মোটামুটি এক ধাপ এগোয়ে গেছেন কোরিয়ায় আসার জন্য। তো তারপর কি কাজ আপনার? তারপর আপনি বোয়েসেলে আপনার ডাকবে, ডেকে আপনার সমস্ত ডকুমেন্টস নিবে, পাসপোর্ট নিবে। আপনার আবার দশ দিন বারো দিনের একটা বিকেটিটিসিতে, যেটা আর কি ঢাকা গাবতলীর একটু সামনে আর কি, ওইখানে আপনার ট্রেনিং হবে বারো দিন মতো। তারপর ওই ট্রেনিং শেষে আপনার ফ্লাইট টিকিট সব কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি কোরিয়া চলে আসবেন। হ্যাঁ, এটা যদি কোনো দালাল কিংবা অন্য কেউ যদি বলে যে আমি তোমাকে নিয়ে যাব এভাবে, তুমি আমাকে পনেরো লক্ষ টাকা দিও কি বিশ লক্ষ টাকা দিও, আসলে সম্ভব না এটা। কেননা এটা আপনার পরীক্ষা দিতে হবে, পাশ করতে হবে। এখানে কোনো দালালের চক্করে পড়াই যাবে না। আপনি যদি দালালের চক্করে পড়েন তাহলে কিন্তু আপনি শেষ, আপনার টাকা শেষ। কোরিয়াতে এইভাবে কোনো লোক নেওয়া হয় না। তবে একটা মাধ্যমে অনেকে এটা করে, সেটা হলো, এটা আসলে অনৈতিক, যে টাকা দিয়ে ইস্যু করা, কিন্তু আপনার রোস্টারভুক্ত হওয়ার পরে, হওয়ার আগে না, কিন্তু আপনার সব পরীক্ষা দিয়ে পাশ করে সব কমপ্লিট, তারপর হয়তো টাকা দিয়ে আপনার ভিসাটা ইস্যু করে। মানে সেটারও একটা সিস্টেম আছে আর কি, এখানে অবৈধ। তো এই প্রসেসে আসে অনেকে, আসছে যে পনেরো লাখ বিশ লক্ষ টাকা দিয়ে আসছে, কিন্তু আপনারা কিন্তু পরীক্ষা দিয়ে পাশ করাই লাগবে, এটা বাধ্যতামূলক। আর লটারিতে নাম থাকাই লাগবে। মানে এক কথায় আপনার শুধু ইস্যুটা, ভিসা ইস্যুটা হয়নি, তারপর আপনি এই টাকা দিয়ে ইস্যু সিস্টেমটা করলে করতে পারেন। কিন্তু অনেকে ভক্কর দালাল আছে তারা টাকাও মেরে দেয়। তো সাবধান, এটা থেকে বিরত থাকুন। আসলে আল্লাহর প্রতি ভরসা রাখুন আর নিজের প্রতি আস্থা রাখুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আমাকে অকারণে বলে লাভ নেই যে ভাই আমাকে নিয়ে যান, কি আমি যেতে চাই, কিভাবে যাব, আপনি আমারে নিয়ে যান। আমি মূলত কিছুই না, আমি মূলত নিয়ে যেতে পারবো না। মুখে যতটা দ্রুত বললাম এই প্রসেসটা, আসলে এই প্রসেসটা কিন্তু অনেক লং টাইমের ব্যাপার। কেননা আপনি ধরেন হয়তো বছরে এক থেকে দুইবার সার্কুলার দেই, তো দেখা গেল আপনি একটা সার্কুলারে আপনার নাম আসলো না, দ্বিতীয় সার্কুলার আবার সেইখানে অ্যাপ্লাই করলেন, তো সেইখানেও দেখা গেল আসলো না। তার মানে কি দুইটা বছর কিন্তু শেষ। তারপর আবারও দিলেন, দেখা গেল তিন বছরের মাথায় হ্যাঁ আপনি পাইছেন। তো পাওয়ার পরও কিন্তু যে কোরিয়াতে হান্ড্রেড পার্সেন্ট আপনি আসতে পারবেন এমন না, কিন্তু আপনি আসতেও পারেন নাও পারেন। কেননা এখানে সব কিছু নির্ভর করে আপনার লাক, এছাড়া আর কিছুই না। কেননা ভিসা যদি আপনার ইস্যু না হয় তাহলে তো আপনি কখনোই কোরিয়াতে আসতেই পারবেন না। আপনি কি শুধু পরীক্ষা দিয়ে পাশ করে সব কমপ্লিট করে জব অ্যাপ্লিকেশন করেই কি আপনার চাকরি হয়ে যাবে? না, চাকরি হবে না আপনার। আপনার অবশ্যই ভিসা ইস্যু হওয়া লাগবে, সেটা কোরিয়ান মালিকরা আপনার পছন্দ করবে, তারপর ইস্যু হবে, তারপরে আপনি আসতে পারবেন। তো দেখা গেল যে ইস্যু হওয়ার পরেও পাঁচ ছয় মাস সাত মাস টাইম লাগে। আমার যেমন প্রায় আট মাস লাগছে ইস্যু হওয়ার পরও আসতে। অনেকে জিজ্ঞাসা করেন, তাই আর কি এই বিষয় নিয়ে আজকে কথা বললাম। আর আজকে সময়ও আছে আমার ইনশাল্লাহ, যার কারণে এই বিষয় নিয়ে আর কি কথা বললাম। তবে যে আপনার যেটা বলছিলাম আর কি, যে দালালের চক্করে পড়ে আপনার সম্পদ নষ্ট করা ঠিক না। সেই টাকা দিয়ে আপনি অন্য দেশে ট্রাই করতে পারেন, কিংবা জাপানে আপনি স্টুডেন্ট ভিসায় যেতে পারেন, কোরিয়াতেও আসতে পারেন। আর এখন কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় আসতে গেলে অনেক বেশি টাকা লাগে না, আর আইএলসও লাগে না। অনেকগুলো ইউনিভার্সিটি আছে যেগুলো আইএলস বাদেই তারা স্টুডেন্ট আনে। আর আপনি এখানে আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আসতে গেলে আপনার অবশ্যই আইএলস দিয়ে তারপর আসা লাগবে। এখন যদি বর্তমান কোরিয়ার অবস্থা ধরি, দেখা গেল আপনি রোস্টার হইছেন, আপনার পরীক্ষা শেষ, সব কমপ্লিট, এরপরেও আসতে পারছেন না। কেন জানেন? কেন কোরিয়াতে এখন অবস্থা খুবই ভয়াবহ। কেননা কোম্পানিতে লোক নিচ্ছে না, বাংলাদেশি কর্মী অন্তত কমই নিচ্ছে, মানে দেখা যায় একদমই কম বাংলাদেশি কর্মী নিচ্ছে, কোন রকমে আর কি। হয়তো যারা এই রোস্টার ভুক্তে আছেন তারা বিষয়টা দেখছেন যে বাংলাদেশ থেকে লোক কিন্তু একদমই কম নিচ্ছে, মানে একদমই কম বলতে একদমই কম। আর কোরিয়াতেও কাজের অবস্থাও খারাপ, কোম্পানিগুলো অনেক কোম্পানিগুলো যেখানে কাজ চলতো সেই সেইগুলো কোম্পানিও বন্ধ হয়ে গেছে, সেগুলো কোম্পানিতে এখন কোনো কাজই নেই। তো সেই ক্ষেত্রে কি করবে মালিক, তো তার নিজের লস করবে না, তাই অনেকে কোম্পানি বন্ধ করে দিচ্ছে। এমনকি আরো নতুন অন্য অন্য কোম্পানিও হচ্ছে। তবে বাংলাদেশি চাহিদাটা এখন আগের থেকে অনেক বেশি কম। যদি বোয়েসেলের পেজে দেখেন যে তারা ফ্লাইট করছে কতজনের, তো এটা দেখলেই বুঝতে পারবেন যে লোক একদমই কম, মানে ইস্যু কম, ফ্লাইটে যাচ্ছে অনেক কম। তো এই জন্য সবাই এই প্রস্তুতিটা নিতে পারেন, যেটা বললাম, হয় স্টুডেন্ট ভিসা, না হইলে ইপিএস সিস্টেম। কিন্তু ইপিএস সিস্টেমটা অনেক বেশি ডিলে, অনেক বেশি লং টাইমের ব্যাপার। তার থেকে আমি বলবো স্টুডেন্ট ভিসা আসাই বেস্ট। কোরিয়াতে যেই এইচআরডির যে সিস্টেমে যে কোরিয়াতে আসে, আর এইখানে আসার পরে যে নদুংবু সবকিছু দেখে, যে যেমন ধরেন আপনি চাকরি ছেড়ে দিবেন, আপনার নদুংবু থেকে আপনার হেল্প করবে আর কি, যে কোথায় কোম্পানি আছে, কোন কোম্পানিতে কাজ লাগবে। তো দেখা যায় অন্য অন্য দেশিদের অনেকে বলে, মানে আর কি বলে বলতে নতুনবুতে বলে যে ঠিক আছে এই কোম্পানিতে যাও, যে দেখে আসো কোম্পানি কেমন কি কি, তারপর পছন্দ হলে সেখানে কাজ করো। কিন্তু বাংলাদেশিদের বেলায় একদমই মানে নেই, মানে কথা হলো এইটাই যে কোনো কাজ নেই, অপেক্ষা করে লাভ নেই, শেষ। মানে বাংলাদেশিদের কোনো চাহিদাই নেই। তো এই ক্ষেত্রে সবাই এটা মাথায় রেখেন যে আসলে ইপিএস সিস্টেমটা একটা ভয়াবহ একটা মানে দীর্ঘমেয়াদী একটা প্রসেস, তো হতেও পারে নাও পারে। এই জন্য চেষ্টা করেন, চেষ্টা করলে তো ক্ষতি নেই, তাই না? চেষ্টা করেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, যদি কপালে থাকে, আল্লাহ যদি আপনার কপালে লেখে অবশ্যই আসতে পারবেন। কেননা আল্লাহ যেটা চাইবে আপনার সেটা কেউই বাধা দিতে পারবে না, এটা মাথায় রেখেন। যদি আল্লাহ চায় যে হ্যাঁ আপনি কোরিয়াতে আসবেন, তো কখনোই কেউ কখনোই আপনারে যতই পিছন থেকে চাকু মারুক যাই করুক, আপনি কোরিয়াতে চলেই আসবেন। হ্যাঁ, আমার পক্ষ থেকে নতুনদের জন্য সাজেস্ট করব যে হ্যাঁ করলে করতে পারেন। আর যারা রোস্টারে আছেন অলরেডি সব কমপ্লিট করে রাখছেন তাদের জন্য বলবো, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইলো, আপনারা আসেন আর আল্লাহর প্রতি ভরসা রাখেন যেন হয়, তো ইনশাল্লাহ হবে। এই আশা ভরসাটুকু রাখেন আর আল্লাহর কাছে চান, ইনশাল্লাহ হবে। তো সকলের প্রতি দোয়া রইলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ভাবে।